টিয়া পাখি আলী স্টেডিয়ামে যেতে যে একটি পতাকা ইতিমধ্যে তুলেছে।
দর্শক, ব্রেকিং নিউজ, মুস্তাফিজুর রহমানের দল চেন্নাই বনাম বেঙ্গালুরু, কোন দল জিতবে তা ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। দর্শক, বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। এই ম্যাচটি হবে দুই দলের বাঁচা মরার লড়াই। তার কারণ এই ম্যাচে যেই দল জিততে পারবে সেই সরাসরি প্লে অফ খেলার যোগ্যতা অর্জন করবে। আর তাই এই ম্যাচটি অত্যন্ত গুরুত্বপূর্ণ চেন্নাইয়ের জন্য। এছাড়াও বেঙ্গালুরু জিততে পারলেও এখানে মেলাতে হবে বিশাল সমীকরণ। আর তাই এই বাঁচা মরা লড়াইয়ে কে জিতবে তা ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। দর্শক, জ্যোতিষী টিয়া বলেন, আগে যদি ব্যাটিং করে চেন্নাই তাহলে কোনো চাপ ছাড়াই জিতবে এবং অন্যদিকে বেঙ্গালুরু চেন্নাইয়ের বোলারদের সামনে দাঁড়াতেই পারবে না। আর তাই বলা যায় এক প্রকার এই বাঁচা মরা লড়াইয়ে হেসে খেলে জিতবে মুস্তাফিজুর রহমানের দল চেন্নাই। তো দর্শক, আপনারাও কি সহমত জ্যোতিষী টিয়ার কথায়? তা জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে।